আমরা এখন মেঘলায় প্রবেশ করছি। ওই যে আমার টিকিট দিচ্ছি, মেঘলায় প্রবেশ করেছি। হাঁটতে হাঁটতে পাহাড়ে এসে আমাদের হালুয়া কি টাইট, হালুয়া কি হালুয়া টাইট হয়ে গেছে।
টাইট, হালুয়া টাইট,
বাবা, এইটা তো এইটা
এখন আবার যতটুকু নামতাছি সোজা, এই যে এখন নামতে নামতে খুব ভালো লাগতেছে, কিন্তু মনে মনে চিন্তা করতেছি উঠবো কিভাবে।
হালুয়া লুজ হচ্ছে, হালুয়া লুজ হচ্ছে।
তো জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা। পাহাড়ের কোল ঘেঁষে স্বচ্ছ পানির লেক, মাশাআল্লাহ কি যে সুন্দর। আমি শ্রীলঙ্কায় এমন দেখেছি, আসলে ওখানে অনেক সাজানো গুছানো।
এমনি না বলে জুতা খুলে যাবে।
আমি সিঙ্গাপুরেও দেখেছি এই ধরনের পাহাড় এবং পাহাড়ের মাঝখানের যেই তারা ছোট ছোট হ্রদগুলো, সেগুলো তো সুন্দর করে সাজানো এবং পর্যটক বান্ধব।
আবার ধরতে আমি আর থামতে পারতেছি না।
ঝুলন্ত ব্রিজ, মেঘলায় আমরা একটি ঝুলন্ত ব্রিজ আছে,
আল্লাহ রে ভালো।
বেশ দূর ছিল। দেখি ভাইয়া, মেঘলা, আমরা বান্দরবনের মেঘলায় এই স্পট জায়গাটা খুবই সুন্দর। তবে ঈদের ছুটির কারণে প্রচুর মানুষ এখানে, পর্যটক আমাদের মতো আসছে, যাদের বাচ্চাদের স্কুল ছুটি বা এই সময়টা ছুটি পায়। তো এখানে একটি কেবল কার, একটি কেবলের চেম্বার, তো সেখানে আমরা কেবল কারে উঠবো, টিকিট কেটেছি। এখন কেবল কার আসছে, আমরা বেশ লম্বা সিরিয়ালে আছি। আমরা কেবল কারে উঠেছি। এই কেবল কার, অল্প ইচ্ছে হলেও অল্পের ভিতরে ভালো লাগা। যা, আমরা কেবল কারের একদম মাথায় চলে এসেছি। এখন আমরা এখান থেকে আবার রওনা করবো। এবার আমাদের দিকে আমরা ভিডিও করবো। আমরা যাচ্ছি। ওমা, এমন করে কে?
তাকানো যাবে না, তাকাইলে ভয় লাগে।
না, এমন করে কেন যাওয়ার সময়?
আসলে উপর থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর, ভালো লাগছে। আচ্ছা, আর ভিডিও করতে পারছি না কারণ আমরা দুটো ছবি উঠাবো। এখানে আরো একটি ঝুলন্ত ব্রিজ, এখানে উঠছি, যাও।
যাই।
ওই দেখতে পাচ্ছি আর একটি ব্রিজ। ওকে, এই পুরো পাহাড়টা হুম হুম গলা শুকায় কাঠ হয়ে গেছে উঠতে গিয়ে। পাহাড়টা কত নিচে, সেখান থেকে আমরা উঠছি। পাহাড়ে উঠা। হ্যাঁ মোম এবার হাইফোবিয়া কাজ করছে,
খাও কাম করছে।
এবার ভাও কাজ করছে। হ্যাঁ মুন্সি মুসলমান, কষ্ট হয়েছে?
ভাল লাগছে।
আবার নামো উঠা।
এই ভাইজা ফুল দিয়ে দেই মাথায়।
এই যে দেখো, এই যে দেখো কি হয়।
আসো।
তোমার কেমন লাগছে মনে পাখি? ভালো লাগে নাই?
ওই দেখ।
কষ্ট হয়েছে অনেক? ফাইজা কেমন হয়েছে?
ইয়ালা বুড়া ভেঙে গেছে।
কষ্ট হয়েছে? আল্লাহ, খুব টায়ার্ড আমরা। মেঘলা নামার সময় খুব ভালোই লাগছে, উঠতে গিয়ে এখন আমাদের এই মেঘলা পর্যটন কমপ্লেক্স।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, কি সুন্দর
হ্যাঁ
কষ্ট হলো ভাল লাগছে,
আমরা তো ওইবার তো দেখতে নাই, তো এবার ওইবার না করছে।
ভালো লাগছে। হ্যাঁ, আমার অবস্থাও মোটামুটি বিধ্বস্ত তো অবশ্যই,
কিন্তু ভাল লাগছে।
এত কথা
কিন্তু কষ্ট করছে।
এসে বুঝে
কথা এসে বুঝে নিয়েন। হ্যাঁ সুন্দর মেসেজ দিছে, কথা বলতে বুঝাইতে পারতাছি না, এসে বুঝে নিয়েন।
কাঠ বিড়ালি।
কাঠবিড়ালি এসে বুঝে নিয়েন। আমার হ্যালো গাইস, আমার টিয়া পাখি, আমার আদরের টিয়া পাখির আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে বাবা।
ওই পাশে না, ওই পাশে আছে,
আচ্ছা, ওইবার আমাকে এটা কাছে দেখতে দিল না,
যতবার ভিডিও করবো ততবার তোমাকে উইশ করবো, আর আমরা সবাই কেক কাটবো।
তুমি
ওই সাইড বন্ধ ছিল
ওকে,
ভিডিও ছাড়া তুমি আমাকে উইশ করবে
এটা।
চাঁদ সেটা নাকি
না?
এই যে পাহাড়ের ওই পাশে তো স্থান আছে।
উইশ তো করছি রাতে, হ্যাঁ দেখি পাবো না, না ওকে না।
এটা বন্ধ করছে না, ঘোরা এটা আমাকে দেখতে
আমরা প্রান্তিক লেক ঘুরে, মেঘলা ঘুরে এখন আমরা শেষ বিকেলে আরাম করে ফিরছি।
না, পড়ন্ত।